হলো যা হওয়ার, বাকি কিছু নাই আমার। হলো যা হওয়ার, বাকি কিছু নাই আমার। সকাল মরলেই বাঁচি। ওরে সংসার আর সংসারী, মাইনা ছাড়া চাকুরি, এই সব করে কতই চলে গেছে আমার সংসার আর সংসারী। ওরে হলো যা হওয়ার, বাকি কিছু নাই আমার। হলো যা হওয়ার, বাকি কিছু নাই আমার। সকাল মরলেই বাঁচি। ওরে সংসার আর সংসারী, মাইনা ছাড়া চাকুরি, এই সব করে কতই চলে গেছে আমার সংসার আর সংসারী। আমি পরকে আনিলাম ঘরে হইয়া সরল, রূপের মগ্ন হইয়া তারে সপিলাম সকল। আমি পরকে আনিলাম ঘরে হইয়া সরল, রূপের মগ্ন হইয়া তারে সপিলাম সকল। এখন সে অবাগী করে রাগারাগি, এখন সে অবাগী করে রাগারাগি, ভূতে ধরা রোগী আমি সেজেছি। সংসার আর সংসারী, মাইনা ছাড়া চাকুরি, এই সব করে কতই চলে গেছে আমার সংসার আর সংসারী। হলো যা হওয়ার, বাকি কিছু নাই আমার। হলো যা হওয়ার, বাকি কিছু নাই আমার। সকাল মরলেই বাঁচি। ওরে সংসার আর সংসারী, মাইনা ছাড়া চাকুরি, এই সব করে কতই চলে গেছে আমার সংসার আর সংসারী। আমি ভেবেছিলাম ভাইয়েরই বল বড়ই বাহুবল, আপদে বিপদে আমার সহায় সম্বল। আমি ভেবেছিলাম, আমি ভেবেছিলাম ভাইয়েরই বল বড়ই বাহুবল, আপদে বিপদে আমার সহায় সম্বল। ভাই বলছে দাদা ভাগ কইরা দে না দা, ভাই বলছে দাদা ভাগ কইরা দে না দা। হায় রে জনম গাধায় আমি সেজেছি সংসার আর সংসারী, মাইনা ছাড়া চাকুরি, এই সব করে কতই চলে গেছে আমার সংসার আর সংসারী। হলো যা হওয়ার বাকি কিছু নাই আমার, হলো যা হওয়ার বাকি কিছু নাই আমার, সকাল মরলেই বাঁচি। ওরে সংসার আর সংসারী, মাইনা ছাড়া চাকুরি, এই সব করে কতই চলে গেছে আমার সংসার আর সংসারী। আমি ভেবেছিলাম পুত্রের মতন আপন কেউ নাই, কত কষ্ট কইরা তারে খাওয়ার পরাই। আমি ভেবেছিলাম, আমি ভেবেছিলাম পুত্রের মতন আপন কেউ নাই, কত কষ্ট কইরা তারে খাওয়ার পরাই। পুত্র বলছে বুড়া যত নষ্টের গোড়া, পুত্র বলছে বুড়া যত নষ্টের গোড়া, হায় রে জনম পোড়ায় আমি সেজেছি সংসার আর সংসারী, মাইনা ছাড়া চাকুরি, এই সব করে কতই চলে গেছে আমার সংসার আর সংসারী। হলো যা হওয়ার বাকি কিছু নাই আমার, হলো যা হওয়ার বাকি কিছু নাই আমার, সকাল মরলেই বাঁচি। ওরে সংসার আর সংসারী, মাইনা ছাড়া চাকুরি, এই সব করে কতই চলে গেছে আমার সংসার আর সংসারী। আমার ভাই বন্ধু আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী, সকলের কাছে যেন আমি একটু বেশি। আমার ভাই বন্ধু আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী, সকলের কাছে যেন আমি একটু বেশি। ভেবে বিজয় দাসে কেউ না ভালোবাসে, ভেবে বিজয় দাসে কেউ না ভালোবাসে, পরপারের আশায় এখন বসেছে। সংসার আর সংসারী, মাইনা ছাড়া চাকুরি, এইসব করে কতই চলে গেছে আমার সংসার আর সংসারী। হলো যা হওয়ার, বাকি কিছু নাই আমার, হলো যা হওয়ার, বাকি কিছু নাই আমার, সকাল মরলেই বাঁচি। ওরে সংসার আর সংসারী, মাইনা ছাড়া চাকুরি, এইসব করে কতই চলে গেছে আমার সংসার আর সংসারী, ওরে সংসার আর সংসারী, ওরে সংসার আর সংসারী।